So hello guys, welcome back to another নতুন একটা ভিডিও। তো দেখতে পাচ্ছ যে আজকে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। এই, সবাই হাই কর রে, কে কে আছিস এখানে? তো একজন এখানে হাই করলো, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে আছে কজন? তিনজন। তিনজনের মধ্যে একজন হাই করলো, আর দুজন বিজি ম্যান আছে এখানে, একজন ক্যামেরাম্যান আছে ওখানে। আর এখানে আমি আছি, দেখতে পাচ্ছ। ব্যাগে কি আছে তোমরা তাড়াতাড়ি বলো ফটাফট। তো আজকে আমাদের একটা নতুন ভিডিও শ্যুট আছে। তো আজকে ভিডিও শ্যুটটা আছে এই মাঠের মধ্যেই। আর এই হচ্ছে আমাদের বাড়ি। তো দেখতে পাচ্ছ আমরা এখন মাঠে মাঠে বেড়াচ্ছি ব্যাগ নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করবো তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আমাদের ভিডিও শ্যুট, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের মেঘের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। আর চলো বাকি কি হয় দেখা যাক। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। তো আজকে আমাদের শ্যুট আছে এখানটাতেই।
তাহলে একটু ভালো
তো দেখা যাক কি করতে পারি না করতে পারি আমরা। আর এই যে ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান এটা হচ্ছে।
তো গাইজ, এই হচ্ছে আমাদের লোকেশন, সব ব্লগার।
আর এখানে একটা ব্লগার দেখতে পাচ্ছ, শুধু ব্লগার ব্লগার, যাতা ব্লগার।
তো অনেকদিন পর এসেছি শুট করতে, কারণ আমাদের
আর গাইস এটাতে আমাদের ড্রেস আছে, ঠিক আছে।
পুরোনো কমেডি।
তো আমরা যখন রেডি হবো তোমরা দেখতে পাবে।
তো ফাইনালি অনেকদিন পর এলাম, প্রায়
আর চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সে পর্যন্ত বুঝতে পারবে কি ভিডিও শুট হচ্ছে।
হয়ে গেল অনেকদিন আমরা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো এটা কোন লোক তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা দেখতে চাইলে আমাদের ইনস্টাগ্রামে চলে যাও, ইনস্টাগ্রাম আইডিতে। আর হ্যাঁ, এই ভিডিওটাই শুধু নয়, এরপরে আমাদের কমেডি ভিডিও শ্যুট হবে। তো আমরা আবার নতুন করে ফিরছি আমাদের দ্য আড্ডা ক্লাব চ্যানেলে। যারা যারা এখনও জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করো। ফেসবুকেও আছে আর ইউটিউবে আছে। তো তাড়াতাড়ি যাও আড্ডা ক্লাবে, ওখানে আমাদের ফানি ভিডিও আসতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু হোক, তবে দেখা যাচ্ছে। তো ক্যামেরাম্যানে দেখো, ক্যামেরাম্যান বলো কিছু।
খুব ভালো শুট হয়েছে, তাড়াতাড়ি ভিডিও আসছে, ঠিক আছে, দেখবে, ঠিক আছে।
তো এই ফুলটা কার জন্য অবশ্যই কমেন্ট করে জানাও, কার দরকার। তো আমাদের একটা শ্যুট কমপ্লিট হয়ে গেল। তো তাড়াতাড়ি ইনস্টাগ্রাম আইডিতে যাও আর গিয়ে দেখো। যারা যারা ইনস্টাগ্রামে জানো না তারা দেখো কমেন্টে দেওয়া আছে, ওটা ইনস্টাগ্রাম আইডি। আর আমাদের একটা শ্যুট কমপ্লিট হয়ে গেল। তো 2 নম্বর যেটা আমাদের কমেডি ভিডিও বললাম আর কি, যে আড্ডা ক্লাবে আসবে আমাদের, তো ওই ভিডিওগুলো আমরা করবো। তারপরে আমাদের ভিডিও এন্ড আজকের মতো। তো এখনকার মতো।
বন্ধু একটা কথা বলবো?
হ্যাঁ বল।
একদিকে যদি তোর গার্লফ্রেন্ড থাকে, আরেকদিকে যদি তোর মা থাকে, তো কাকে আগে নিবি? আগে চমকে গেছে ও। আগে বললি আমি ঘুমাবো, তারপরে চমকাই।
না, ওইটা হয়েছে, তারপরে এদিকে কথা দিবি, ওইদিকে কথা।
তো আমাদের ভিডিও ম্যান পালিয়ে গেল, দেখো ভিডিও ম্যান পালিয়ে গেলো, আমাদের ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান। তো গাইস আজকের মতো ভিডিও আমাদের কমপ্লিট শ্যুট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ। তো আমাদের কমেডি ভিডিও একটাই হলো। আর সানাম তেরি কসমের যে স্যাড মোমেন্ট আছে গাছের নিচে, তো ওই ভিডিওটা হলো। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা আমাদের যে আড্ডা ক্লাব আছে সেখানে যাও, জয়েন করো, সাপোর্ট করো, পাশে থাকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই বাই।